এই ডায়মন্ড যদি তোমরা কিনে না নিয়ে যদি ফ্রিতে নাও তবে কিরকম হয়, এই গোপন খবরটা আজকে তোমরা সবাই জেনে যাবে। গোপন খবরটা জানার আগে আজকে তোমাদের একটা খুশির খবর দিই। খুশির খবর হচ্ছে আজকে এই ভিডিওর মধ্যে একটা উইকলি লাইট গিভিও আছে। গিভিতে জয়েন করার জন্য শুধু তোমার এই বাড়িতে কমেন্ট বক্সে দিতে হবে, লাইক সাবস্ক্রাইব করতে হবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে হবে। তো আজকে ভিডিওটা শুরু করা যাক।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো সবার আগে তোমরা প্লে স্টোরটা ওপেন করে নেবে, সার্চ করবে ডায়মন্ডলি। তো ডায়মন্ডলি অ্যাপটা চলে এসে সামনে, এই অ্যাপটা ডাউনলোড করে নেবে। আমার ডাউনলোড আছে, জন্য আমার ডাউনলোড করা লাগবে না। তো আমরা ডায়মন্ডলি অ্যাপে ক্লিক করে দেব। তো ঢুকার পর এখানে কিছুক্ষণ লোড নেবে। এখানে এরকম একটা স্ক্রিন আসার পর তোমরা তোমাদের গেমের ইউআইডিটা দিয়ে দিবে। আমি আমার ইউআইডি দিয়ে দিতে আসি। দেওয়ার পর নিচে সাবমিটে ক্লিক করবেন। তো এখানে কিছুক্ষণ লোড নেবে, বেশিক্ষণ লোড নিলে বুঝবেন আপনার নেটের সমস্যা আছে। তো দেখতে দেখতে আমার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, আমার কিছু করা লাগেনি। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমি 100 কয়েন পেয়ে গেলাম। তো আপনারা ভাবতে পারেন কয়েনটা কি, এই কয়েনটা দিয়ে আপনারা ফ্রি ফায়ারে ডায়মন্ড নিতে পারবেন। এই কয়েনটা কিন্তু না থাকলে আপনারা ফ্রি ফায়ারে ডায়মন্ড নিতে পারবেন না। তো উপরে ডেলি বোনাসের উপর ক্লিক করবো আমি এই কয়েনটা নেওয়ার জন্য। তো আমি এখানে ক্লেমে ক্লিক করবো। ক্লেমে ক্লিক করার সাথে সাথে আমি এখানে 30 কয়েন পেয়ে গেলাম। তো আমি উপরে এখানে ক্লেম অপশনে ক্লিক করব। তো এখানে একটা অ্যাড আসছে, অ্যাডটা পুরো দেখবেন আপনারা। অ্যাডটা দেখার সাথে সাথে আপনাদের এখানে কয়েনটা অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনাদের ভাগ্যের চাকা ঘুরিয়ে এখানে কয়েন জিততে পারবেন। তো আপনারা এখানে ঘুষি লাথি মেরে চলে আসবেন ভাগ্যের চাকার এখানে। তো এখানে স্পিন নাওতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনারা ভাগ্যের চাকা ঘুরতে থাকবেন। তো আমি এখানে 4টা কয়েন পেয়ে গেছি। তো উপরে আমরা ক্লেম অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের একটা অ্যাড দেখাবে, অ্যাডটা সম্পূর্ণ দেখবেন। আপনারা সুবিধার জন্য আমি স্পিডটা বাড়াই দিলাম। সাথে সাথে এখানে আমাদের কয়েনটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আপনারা চাইলে এখানে 150 স্পিনের মতো মারতে পারবেন এখানে। তো আপনাদের সুবিধার জন্য আমি আর কেটে দিলাম এখান থেকে ভিডিওটা। কেটে দিয়ে আমি এখানে হোম অপশন চলে আসলাম। তো 3 নম্বরে দেখুন এখানে কপাল মুছে কয়েন নিতে পারবেন। তো এখানে একটা আমি ঘুষি মেরে ঢুকে গেলাম। তো এখানে একটা মোছা দেখবেন আপনারা। তো আমরা এখানে 3টা কয়েন পেয়ে গেলাম। তো উপরে আমরা এটাও ক্লেম করে নেব। ক্লেম করার সাথে সাথে এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখার পরে আপনাদের এখানে অটোমেটিক কয়েনটা অ্যাড হয়ে যাবে। তো আপনারা এখানে হোম অপশনে চলে আসবেন। আসার পর নিচে একটা অপশন আসে, অপশনটার মধ্যে একটা ঘুষি মারবেন। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো আপনারা এখান থেকে যে কোনো একটা বেছে নিতে পারেন। তো আমি 2 নম্বরটা বেছে নিলাম। তো এখানে আমি টিপ দেওয়ার সাথে সাথে আমি 10 কয়েন পেয়ে গেলাম। তো ক্লেম অপশনে ক্লিক করে আমি এটা ক্লেম করে নিলাম। তো এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা আপনারা সম্পূর্ণ দেখবেন। অ্যাডটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনাকে কয়েনটা দেবে না তারা। তো এবার আসি মূল বিষয়, এবার আপনারা কিভাবে আপনাদের গেমের ডায়মন্ডটা নেবেন। তো নিচে এখানে দেখতে পারেন গেম কয়েন, গেম কয়েনের মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পর দেখতে পারেন 2990 ডায়মন্ড দিয়ে 25 ডায়মন্ড নিতে পারবেন গেমে। উপরে যে সংখ্যাগুলো থাকে এই সংখ্যাগুলো হচ্ছে এই জায়গার কয়েন, নিচে যে সংখ্যাটা থাকে গেট ডায়মন্ড হচ্ছে গেমে নিতে পারবেন এত ডায়মন্ড। তো আপনারা ভালোভাবে দেখে নেবেন, এখানে মান্থলি উইকলি লেভেল আপ সব আছে, এখানে উইকলি লাইটও আছে, এখানে সবকিছু নিতে পারবেন একদম ফ্রিতে। অ্যাড দেখার মাধ্যমে এখান থেকে আপনারা ফ্রি থেকে ডায়মন্ড নিতে পারবেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা কিরকম হয়েছে কমেন্ট করে জানান। তো গিভির ম্যানেজ হয়েছে আপনারা সবাই জানেন, এই জন্য বেশি বেশি করে শেয়ার করে দেন ভিডিওটা।
পরবর্তী ভিডিওতে শিখে নেবে কিভাবে তোমরা এই ভয়েসটা দেবে। এই ভয়েসটা আসার জন্য তোমরা ওরা কমেন্ট।